আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে।
আসসালামু আলাইকুম। স্বাগত জানাই। রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি শুরু হয়েছিল আইনি লড়াই নতুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব রতন টাটা ভার্সেস ভাইরাস সাইরাস মিস্ত্রি শুরু হয়েছিল আইনি লড়াই, তা দেখার জন্য আপনার আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। শ্রদ্ধেয় দর্শক, রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে কীভাবে 80 বছরের পুরনো বন্ধন কেটে গেল। রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি, রতন টাটার জীবনে কালো দাগ, সাইরাসকে উত্তরসূরি বেছে তার সঙ্গেই বিশ্রী লড়াই। অমর্ত্য লাহিড়ী, অক্টোবর 10, 2024 বিকাল 4:35-এ রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি। টাটা গোষ্ঠীর নেতৃত্বে থাকাকালীন তিনি একেবারেই বিতর্কে জড়াননি তাও নয়। সিঙ্গু ন্যানো ইস্যু রয়েছে টাটা টেপস, রাদিয়া টেপস ইস্যু। তবে তার জীবনে অন্ধকারতম অধ্যায় সম্ভবত সাইরাস মিস্ত্রিকে নিজের হাতেই তার উত্তরাধিকারী বেছে নেওয়ার পর তাকেই সেই আসন থেকে সরিয়ে দেওয়া। আর এই ঘটনাকে কেন্দ্র করে প্রকাশ্য ভারতের দুটি শীর্ষস্থানীয় ঘনিষ্ঠ ব্যবসায়ী পরিবারের আইনি লড়াই জড়িয়ে পড়ে, যার জের ভেঙে গিয়েছিল 80 বছরের বেশি সময়ের ব্যবসায়িক বন্ধুত্ব। সুপ্রিয় দর্শক, মুম্বাই ভারতের শিল্প বাণিজ্য জগতের সবথেকে সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন রতন টাটা। ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি তার বিভিন্ন জনহিতকর উদ্যোগ তাকে এই উচ্চতায় নিয়ে গেছে। তার জীবনে সেই অর্থে বড় কোনো বিতর্কও নেই। তবে টাটা গোষ্ঠীর নেতৃত্বে থাকাকালীন তিনি একেবারেই বিতর্কে জড়াননি তাও নয়। সিঙ্গুর ন্যানো ইস্যু রয়েছে Tata tapes, Radia tapes issue.
তবে তার জীবনে অন্ধকারতম অধ্যায়ের সমস্ত সাইরাস মিস্ত্রিকে নিজের হাতেই তার উত্তরাধিকারী বেছে নেওয়ার পর তাকে সেই আসন থেকে সরিয়ে দেওয়া। আর এই ঘটনাকে কেন্দ্র করে প্রকাশ্যে ভারতের দুই শীর্ষস্থানীয় ঘনিষ্ঠ ব্যবসায়ী পারিবারিক আইনি লড়াইয়ে জড়িয়ে পড়া, যার জেরে ভেঙে গিয়েছিল ৮০ বছরেরও বেশি সময়ের ব্যবসায়িক বন্ধুত্ব, ফাটল ধরে পরিবারে। ১৯৯১ সালে তখন জেআরডি টাটার উত্তরসূরি হিসেবে টাটা সন্সের চেয়ারম্যান পদে রতন টাটার নিয়োগ করা হয়েছিল। সেই সময় সেই সিদ্ধান্তকে দৃঢ়ভাবে সমর্থন করেছিলেন সংস্থার বৃহত্তম সংখ্যালঘু শেয়ার হোল্ডার পালনজি মিস্ত্রি। তার সমর্থনে না থাকলে টাটা সাম্রাজ্যের সিংহাসনে আরোহণটা রতন টাটার পক্ষে মসৃণ হতো না। টাটা পরিবারের সঙ্গে মিস্ত্রি পরিবারের ঘনিষ্ঠতার শুরু হয়েছিল সেই ১৯৩৬ সনে। টাটা সন্সের অংশীদারিত্ব পেয়েছিলেন মিস্ত্রিরা। তারপর থেকে দুই পার্সি ব্যবসায়ী পরিবারের ঘনিষ্ঠতা শুধুই বেড়েছিল। রতন টাটা সিংহাসনে আরোহণের সহায়তা করা শুধু নয়, শাসনেও ভরপুর সহায়তা করেছিলেন শাপুরজি পালনজি গ্রুপের প্রধান পালনজি মিস্ত্রি। সেই সময় টাটা সন্সে মিস্ত্রি পরিবারের শেয়ার হোল্ডিং ছিল প্রায় ১৮%। ততটা শেয়ার টাটা ট্রাস্টের হাতেও ছিল না। তারপর টাটা ট্রাস্ট ছিল এক দাতব্য সংস্থা, তাই বোর্ডের তাদের সরাসরি ভোটাধিকার ছিল না। এক দাতব্য কমিশনার সেটা তত্ত্বাবধান করতেন। বৃহত্তম শেয়ার হোল্ডার হয়েও ভোটে অংশ নিতে পারত না টাটা ট্রাস্ট। কিন্তু তাদের সিদ্ধান্তে ভোটে জেতানোর কাজটা করে দিতে পালনজি। রতন টাটা যখন যেভাবে টাটা সাম্রাজ্যকে পরিমার্জিত করতে চেয়েছেন, পালনজি মিস্ত্রি তাকে সমর্থন করেছেন। প্রিয় দর্শক, রতন টাটার সিদ্ধান্তে কোনো দিন হস্তক্ষেপ করেননি। সংস্থা নিজের ক্ষমতা বাড়ানোর কোনো উদ্যোগও তিনি নেননি। রতন টাটার সঙ্গে পালনজি মিস্ত্রির এই ব্যবসায়িক সম্পর্ক অবশেষে পারিবারিক সম্পর্কে পরিণত হয়। পালনজি মিস্ত্রির মেয়ে বিয়ে করেছিলেন রতন টাটার সৎ ভাই নোয়েলকে। ২০০০ সনে সংস্থার পরিচালক পদ্ধতিতে এক বড় সংস্কার এনেছিলেন রতন টাটা। চাপ দিয়ে সরাসরি আইন সংশোধন করিয়েছিলেন, যার ফলে টাটা সন্সের বোর্ডের টাটা ট্রাস্ট সম্পূর্ণ ভোটাধিকার পেয়েছিল। ফলে টাটা সন্স এবং টাটা অন্যান্য সংস্থাগুলির উপর টাটা ট্রাস্টের প্রভাব ফিরে আসে। পালনজি মিস্ত্রির সমর্থনের প্রয়োজন ফুরোয়। ২৫ বছর দায়িত্ব পালনের পর ২০০৫ সনে টাটা সন্সের বোর্ড থেকে অবসর নেন পালনজি। তারপর তার জায়গা নেন তার ছেলে সাইরাস মিস্ত্রি। তার সঙ্গে রতন টাটার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ছিল, এতটাই যে ২০১১ সালে নিজের পরিবারের কোনো সদস্যকে নয়, সাইরাসকেই বেছে নিয়েছিলেন রতন টাটা। তবে অবসরে যাওয়ার আগে আরেকটি কাজ করে গিয়েছিলেন রতন টাটা। টাটা সন্স এর আসনি অ্যাসোসিয়েশনের বিধিগুলি সংশোধন করতে টাটা ট্রাস্টকে ভেটো অধিকার এবং ডিরেক্টর মনোনীত করার ক্ষমতা দিয়েছিলেন। ফলে টাটা সন্সের উপর টাটা ট্রাস্টের সম্পূর্ণ প্রভাব কমিয়ে কায়েম হয়েছিল। টাটা সন্স থেকে অবসর গ্রহণের পরও টাটা ট্রাস্টের চেয়ারম্যান পদে ছিলেন রতন টাটা। ফলে সাইরাস মিস্ত্রির কাজকর্ম তত্ত্বাবধান করার সম্পূর্ণ অধিকার তার ছিল। সম্মানিত দর্শক, এক কথায় রতন টাটার কথায় উঠা বসা করতে বাধ্য ছিলেন সাইরাস। প্রাথমিকভাবে এতে কোনো অসুবিধা না হলেও পরে কয়েক বছর রতন টাটা এবং সাইরাস মিস্ত্রি সম্পর্কে চরম অবনতি ঘটে। ফলে 2016 সালে টাটা সন্সের চেয়ারম্যান পদ থেকে সাইরাসকে সরিয়ে দিয়েছিলেন রতন টাটা। এরপরে শুরু হয়েছিল আইনি লড়াই, যা গোটা বিশ্বে নজর কেড়েছিল। 2016 সনের ডিসেম্বরে টাটা গোষ্ঠীর বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন সাইরাস। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ভারতের টাটা গ্রুপের রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি শুরু হয়েছিল আইনি লড়াই। মামলার বিষয়বস্তু পাঠ করে এর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি রতন টাটা বনাম সাইরাস মিস্ত্রি শুরু হয়েছিল আইনি লড়াই। এর বিবরণী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাত থেকে তথ্য যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ জ্ঞানে ক্ষমা করে দিবেন। ভুলকে ধরিয়ে দিলে আমি অবশ্যই শুধরে নেবার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। RS TV-র সঙ্গেই থাকুন। বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।